সিদ্ধিরগঞ্জে কোনো নেতা আছে? ধানের শীষ প্রতীকের কোনো নেতা আছে? ওই সেই নেতা। আরো জোরে। তালি দিয়া। মান্নান ভাইয়ের মাটি।
পাশে পাই মান্নান ভাই, সে আমাদের মান্নান ভাই, মান্নান ভাই, মান্নান ভাই, মান্নান ভাই, মান্নান ভাইয়ের মান্নান ভাইয়ের মান্নান ভাইয়ের
ভাইয়ের ভয় না, ছাড়ি না।
সিদ্ধিরগঞ্জের সবার প্রিয় নেতা জনাব আজহারুল ইসলাম মান্নান সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। যারা এই ষড়যন্ত্র লিপ্ত আছে তারা প্রত্যেকেই বিভিন্ন সংগঠনের এবং বিএনপির পদধারী নেতা। মান্নান সাহেবের বিরুদ্ধে শুধুমাত্র চিন্তা করেছেন, চিন্তা করেছেন আপনারা মান্নান সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, এর পরিমাপ আপনারা দেখেছেন। একটা হুঁশিয়ারি দিয়ে দিতে চাই, মান্নান সাহেবের কিছু হলে, মান্নান সাহেবের কিছু হলে
তারা নাকি আমাদের অভিভাবক, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ধানের শীষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা কি বিএনপি হইতে পারে? আমরা চাই ধানের শীষের প্রচারণা করুন আপনারা। আপনাদের যদি পছন্দের মনোনীত প্রার্থী না হয়, দয়া করে তার প্রতিবাদ ধানের শীষের প্রচারণা করে দেখা।